যশোরের মনিরামপুরে স্ত্রীকে গলা কেটে হত্যা। মাসুদ রায়হান।
Aporuptv online.
যশোরের মনিরামপুরে স্ত্রীকে গলা কেটে হত্যা। মাসুদ রায়হান, যশোর জেলা প্রতিনিধি। যশোরের মনিরামপুর উপজেলার খাটুয়াডাঙ্গা গ্রামের জাহাতাপালির ছেলে আব্দুর রশিদ মিন্টুর দ্বিতীয় স্ত্রী সাথী আক্তার ওরফে সরবজান 33 নামের এক গৃহবধূকে তার নিজ ঘরে গলা কেটে হত্যা করা হয় গত 27শে এপ্রিল রবিবার রাতে। এ ব্যাপারে দিবাডাঙ্গা ইউপি সদস্য রেজাউল ইসলাম বলেন, 28শে এপ্রিল সকালে মিন্টুর মেয়ে লিমা আমাকে বাড়িতে যেয়ে বলেন, কাকু তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলেন, ঘরে আমার ছোট মাকে কে বা কারা মেরে ফেলেছেন। ঘটনার পর সকাল থেকেই আব্দুর রশিদ মিন্টু সহ তার পরিবারের সবাই বাড়ি থেকে পালিয়ে যায়। তবে স্থানীয়দের ধারণা এই হত্যাকাণ্ড মিন্টুই ঘটাতে পারে। এবারে মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নূর মোহাম্মদ এক ব্রিফিংয়ে বলেন, ঘটনা শোনার পরপরই পুলিশ ঘটনাস্থলে আসে, তদন্ত করে পুরো বিষয়টা আপনাদের পরবর্তীতে জানানো হবে।
আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসছি, আমার সার্কেল এসপি স্যার আসছে, ডিবি টিম আসছে এবং সিআইডি এবং পিবিআর অন্যান্য টিম আসতেছে, তারাও বিষয়টি দেখবে। আমরা লাশের সুরতহাল করছি। পরবর্তী ঘটনা রহস্য উদ্ঘাটন সহ মার্ডার কারা করেছে, কারা জড়িত, এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আপনাদের জানানো হবে। ধন্যবাদ।
যশোরের মনিরামপুরে স্ত্রীকে গলা কেটে হত্যা। মাসুদ রায়হান।